রহমান রহিম। আসসালামু আলাইকুম my dear student, তোমরা নিশ্চয় ভালো আছো। আজকে তোমাদের উৎপাদক বিশ্লেষণের দ্বিতীয় পর্ব। তো তোমরা কালকে শুধু প্লাসের সংখ্যাগুলো দেখেছো, আজকে প্লাস এবং মাইনাস সংযুক্ত যেগুলো উৎপাদক বিশ্লেষণ সেগুলোই আমি আলোচনা করব। তো আশা করি আজকের ভিডিও যদি তোমরা দেখো তবে এই অধ্যায়টা তোমাদের অনেক ইজি হয়ে যাবে, তোমরা নিজেরাই ম্যাথ বানাতে পারবে। তো দেখো প্রথমে 5 নম্বর অঙ্কটা, x square minus twice x plus 1। এইটা খুবই একটা ইজি অঙ্ক বলতে এখানে তোমরা দেখতে পাচ্ছ a square minus twice x plus b square। তাহলে আমি একবারই লিখে নিতে পারি a minus b whole square। তাহলে তোমার এক্স মাইনাস ওয়ান, যেহেতু এটা মাইনাস এজন্য আমাদের মাইনাস, তাহলে x minus one into x minus one, এইটা হলো আমাদের অ্যান্সার। কালকে আমি প্লাসে করেছিলাম, আজকে এটা মাইনাসের। এখানে পি থাকতে পারে, কিউ থাকতে পারে, তারপরে আদার্স সংখ্যা থাকতে পারে, এ বি থাকতে পারে, কিন্তু নিয়ম একটাই, যদি তোমাদের এরকম ম্যাথ থাকে তাহলে একই সিস্টেমে তোমরা করে নেবে। তো 8 নম্বর অঙ্ক, x square plus x minus 6। কালকে আমি বলেছি গত ভিডিওতে যে তোমাদের এই সংখ্যাটা ভাঙতে হবে 6। আচ্ছা, 6টা এখানে তোমরা ভাঙো, 3 না 6, 3x। কিন্তু এখানে তোমরা খেয়াল রাখবে প্লাস সাইনটা আমার আছে বড়, মাইনাসটা ছোট। এইটা 3 দুগুণা 6 মাইনাস 6। এই প্লাস মাইনাসের জিনিসগুলো যদি তোমরা ঠিক রাখতে পারো তাহলে ম্যাথ অনেক সহজ। এখন দেখো আমরা কমন টানবো এক্স স্কোয়ার, তাহলে x into x plus 3 minus 2, 2 common টানো, তাহলে এক্স প্লাস 3। এখানে দেখো তোমাদের কালকে আমি বলেছিলাম একটা কথা, যেটা হলো ক্লাস 7-এর গত 20-21-এর কিছু অধ্যায় আছে সালের, যেগুলো গুণ সম্পর্কিত। সে গুণগুলো আমার ভিডিওগুলো তোমরা দেখবে। গুণে এখানে প্লাস মাইনাসের গুণগুলো দেখো, মাইনাসে প্লাসে প্লাস এ মাইনাস, মাইনাসটা আছে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমার মিনিং ঠিক থাকলো। দেখো x plus 3 into x plus 2। তো আশা করি তোমরা বুঝতে পারছো ম্যাথগুলো। এটা আমি মিশিয়ে দিলাম। আর একটা ম্যাথ, সেটা হলো 9 নাম্বার, মাইনাস 5x plus 6।
X square minus five x, এখানে কিন্তু 3 দুগুণ 6 আমি দুটো সংখ্যা পাইছি, কিন্তু এখানে মাইনাসের সাইন আছে, এই জন্য আমাকে minus five x minus twice x plus six, কলমটা ডিস্টার্ব করতেছে, x into x minus three plus two into x minus three। দেখো মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে x minus three into x minus two, এই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর আজকে আমি তোমাদের উৎপাদক প্রায় শেষ করে দিলাম, এর কারণ দু একটা ম্যাথ যদি থাকে তোমরা নিশ্চয় পারবে। তারপরে যদি তোমাদের কমেন্ট থাকে জানাবে, তো আমি আরও বিস্তারিত করাবো। এখন যেহেতু তোমাদের সৃজনশীল উঠিয়ে দেওয়া হয়েছে, এজন্য অল্প স্বল্প করলেই তোমাদের হয়ে যাবে। Okay, thank you very much. আজকের মতো এই পর্যন্তই, আর তোমরা ভালো থাকো।